Hi friends, Blue Maple's Kitchen স্বাগত জানাই। আজকে আমি করতে চলেছি গাংমোরলা মাছের ঝাল। এখানে আমি গাংমোরলা মাছগুলোকে ভালোভাবে ধুয়ে কেটে আঁশ ছাড়িয়ে রেখে দিয়েছি। প্লাস আমি রেখেছি টমেটো, একটা লঙ্কা এবং সামান্য পেঁয়াজ। আমি এই প্রিপারেশনটাকে কিন্তু ব্লেন্ড করে নেব। সাথে খুবই কম উপকরণের একটি রান্না। এখানে আমার রয়েছে হলুদ, নুন এবং সামান্য মিষ্টি। এবারে আমি নুন হলুদ মাখিয়ে আগে মাছটাকে ফ্রাই করে নিই। আমি রিফাইন অয়েল গরম করতে বসিয়ে দিয়েছি। আমি একদিকে এখানে মাছ ভাজবো, আরেকদিকে কিন্তু আমি টমেটো, পেঁয়াজ এবং লঙ্কাটাকে ব্লেন্ড করে নেব। তেল গরম হচ্ছে, তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। গাংমোরলা মাছ কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপকারী। মাছগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি আর আমি অপোজিটে কিন্তু ব্লেন্ডটা করে নিচ্ছি। মাছগুলোকে ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি আর অপোজিটে কিন্তু আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি এটাকে বেড়ে নিচ্ছি। মাছের এক পোর্শন ভাজা হয়ে গেছে, আমি উল্টে উল্টে দিয়ে দু পিঠে কিন্তু মাছের ভালোভাবে ফ্রাই করে নেব। খুব সাবধানে উল্টাতে হবে। দেখেছেন খুব ভালো ফ্রাই হয়েছে। এরম করে উল্টে উল্টে দিতে হবে। মাছগুলো ভালোভাবে ফ্রাই হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি মাছ ভাজার কড়াইয়ে ওই তেলের মধ্যেই কিন্তু প্রিপারেশনটাকে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আমি পুরো ব্লেন্ড করা প্রিপারেশনটাকে দিয়ে দিয়েছি। এবার আমি এই প্রিপারেশনের মধ্যেই দিয়ে দেব সামান্য নুন। এবার ভালোভাবে মশলাটাকে কষাবো আর দিয়ে দিচ্ছি একটু হলুদ। এবার কিন্তু মশলাটাকে ভালোভাবে আগে কষিয়ে নেব। মশলাটা কষে এসছে, এবার আমি দিয়ে দিলাম সামান্য চিনি। দেখতেই পাচ্ছেন মশলাটা ভালোভাবে কষে এসছে।
এবারে নুন মিষ্টিটা চেক করে মাছটাকে আপনি দিয়ে দেবেন। মাছটা দিয়ে দেওয়ার পরে এরমভাবে মশলাটাকে উপর দিয়ে মাছের গায়ে দিয়ে গ্যাসটাকে সিম করে 5 মিনিট রেখে দিতে হবে। 5 মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন চারিদিক দিয়ে কি সুন্দর তেল ছেড়েছে। রান্নাটা কিন্তু কমপ্লিট। খুবই কম সময়ে এবং কম উপকরণে একটি সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটি খাবার। তো চলুন বন্ধুরা, আমরা এটাকে সার্ভ করে দিই এবার। সো ফ্রেন্ডস, আমাদের গাংমোরলা মাছের ঝাল কিন্তু রেডি। এটা বয়স্ক থেকে বাচ্চা সবারই খুব ভালো লাগবে এই প্রিপারেশনটি এবং খুব চটজলদি একটি প্রিপারেশন। তো আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটিকে। ফিরে আসবো আবার নানান রকম রেসিপি নিয়ে।